আমাদের প্লেয়ারদের রিয়াকশনে বোঝা যায় কতটা তারা এক্সপেক্ট করতেছিল একটা ভালো রেজাল্ট, একটা পজিটিভ রেজাল্ট। যে ধরনের প্লেয়ার তৈরি করা দরকার ছিল সেটাও হয়নি আমাদের জন্য।
স্বর্ণা এসে বাংলাদেশে ফাস্টেস্ট 50 করলো, এক ইনিংসে সবচেয়ে বেশি ছক্কা মারলো।
সানাত্তার ব্যাটিং স্টিল আমার জন্য থেরাপির মতো আর কি।
হ্যাঁ।
তিনটার মতো ক্রুশাল ক্যাচ পড়েছে মনে হয় ওই মুহূর্তে, ওই জায়গাটাই বেসিক্যালি ম্যাচটা ছিটকে যায় বাংলাদেশের হাত থেকে।
Hello and welcome to another episode of Sports Weekly by Bongo. আমি আছি আপনাদের সাথে Mohammad Isam. 9 তারিখে বঙ্গতে দেখেছেন বাংলাদেশ বনাম হংকং চায়নার একটা খেলা ঢাকায় যেটা হয়েছিল, বাংলাদেশ পরাজিত হয়েছিল 4-3 গোলে। তবে খুবই এক্সাইটিং একটা ম্যাচ ছিল। আমার সাথে আছে আমাদের গেস্ট আজকের Mohammad Jubair, ডেইলি সানের স্টাফ রিপোর্টার।
কেমন আছেন ভাই? অনেকদিন।
এই তো জুবায়ের, আমরা শুরুতে একটু ফুটবল নিয়ে কথা বলে তারপরে আপনার কাছে আমরা চলে আসব। দর্শক, বাংলাদেশের খেলাটা নিয়ে আমি একটু যদি আলাপ করতে পারি, আমরা যা ডিসপ্লে দেখেছি আগের খেলায় 4-3 রেজাল্ট, আমি আমার জীবন দশায় কখনো দেখিনি বাংলাদেশের একটা খেলায় 7 গোল হয়েছে, এর মধ্যে 3টা গোলই বাংলাদেশ করেছে। খুবই হাড্ডাহাড্ডি লড়াই ছিল, বাংলাদেশ 3-1 পিছিয়ে ছিল, দুটো গোল করে মোরসালিন একটি গোল করে এবং শেষে জায়ানের যে পারফরমেন্স বা বিভিন্ন সময় বাংলাদেশের যে পারফরমেন্স শুরুই করে হামজার গোল দিয়ে। হংকং অনেক ফাইট করেছে খেলাটা এবং একটা পর্যায়ে হংকংও ছেড়ে দিচ্ছিল যখন তারা 3-1 এগিয়ে যায়। হংকং অনেক সময় নষ্ট করে, এটা নিয়ে অনেক কথাবার্তা হয়। তবে একটা এক্সাইটিং ম্যাচ দেখে আমাদের ন্যাশনাল স্টেডিয়ামে যে ফুল হাউস ছিল, শেষ পর্যন্ত বাংলাদেশ যখন 3-3 করে ফেলে শামিত সোমের গোল থেকে যখন 3-3 হয়, আমরা আশা করছিলাম এটাই রেজাল্ট থাকবে। আমরা আপনাদের সাথেই ছিলাম বঙ্গতে। ঠিক এক মিনিটের মাথায়, জাস্ট একটা মিনিট বাকি ছিল অ্যাডেড টাইমে, সেখানে যে রাফায়েল মার্কিস তার হ্যাট্রিক পূরণ করে অ্যাজ আ সাবস্টিটিউট। তবে বাংলাদেশের আশা একটাই যে বাংলাদেশ যা ইমপ্রুভমেন্ট দেখাচ্ছে ফুটবলে আর একটু দেখাবে। হংকং খুবই ভালো টিম, তাদের কিছু বিদেশি খেলোয়াড় আছে তাদের টিমে, আসলে বিদেশি না, তারা হংকংয়ের সিটিজেনশিপ প্রাপ্ত। এক আছে জুনিনিও, তারপর আমরা রাফায়েল মার্কিসের কথা বললাম, ফ্যান্টাস্টিক ফুটবল খেলেছে সেদিন, 3টে গোল করেছে। তো আমরা আশা করব বাংলাদেশ ফুটবল টিম আমাদেরকে আরেকটা ভালো পারফরমেন্স দিবে। তবে আমরা যেটা বেশি চাবো তাদের কাছ থেকে একটা ফাইট চাবো, যেন তারা খেলাটা ড্র করতে পারে বা হয়তো ম্যাচটা জিততেও পারে। It'll be a great result যদি ম্যাচটা জিততে পারে। তবে আজকে আমাদের হাতে অনেকগুলো সাবজেক্ট আছে, আমরা জুবাইরকে এই জন্য আমাদের আজকে গেস্ট এনেছি। Zubair is a cricket expert, daily সানে লিখছে, প্রথম আলোতেও ছিলেন। Jubair, I'm a fan of your work. তো just স্টার্ট অফ, বাংলাদেশ বনাম সাউথ আফ্রিকার খেলা, নারী বিশ্বকাপের একটা ম্যাচ ছিল, বাংলাদেশের চতুর্থ ম্যাচ ছিল।
Thank you ভাই।
আমরা মাত্র ফুটবলের হার্টব্রেকের কথাটা বললাম, কালকেও তো মানে একটা হার্টব্রেকই বলা যায়, লাস্ট ওভারে যে খেলাটা হারলো।
হার্ট ব্রেকিং, হ্যাঁ। আমাদের প্লেয়ারদের রিয়াকশনে বোঝা যায় কতটা তারা এক্সপেক্ট করতেছিল একটা ভালো রেজাল্ট, একটা পজিটিভ রেজাল্ট। স্পেশালি ইংল্যান্ডের সঙ্গেও একটা ক্লোজ ম্যাচ গেল বলা যায় যে মেয়েদের, ওইটাও আরেকটু রান হলে হয়তো ওই ম্যাচটাও জিততে পারতো, ওখানেও একটা সুযোগ সৃষ্টি হয়েছিল। তারপর সাউথ আফ্রিকার জন্য মানে খুবই ইন্টারেস্টিং, তারা ইন্ডিয়াকে আগের ম্যাচে এরকম ক্লোজ একটা ম্যাচ হারিয়েছে, তারপর কালকে এই ম্যাচে আরেকটা রান চেজ, আরেকটা আন্ডার প্রেশার রান চেজ। আর আমরা দেখছি যে ভাইজাকের উইকেট স্পিন ফ্রেন্ডলি, আমরাও আশা করছিলাম যে বাংলাদেশে অনেক স্পিন ভালো স্পিনার আছে নাহিদা থেকে শুরু করে রাবেয়া আরও অনেকে, সো তারাও হয়তো এই রানটা ডিফেন্ড করতে পারে। বাংলাদেশের মানে ওয়ার্ল্ড কাপ হিস্ট্রি সবচেয়ে বেশি রান 230-এর মতো। সো আমরা আশা তো করতেই পারি এরকম একটা স্টেজে স্লো অ্যান্ড লো উইকেটে ভালো করবে মেয়েরা, কিন্তু শেষ পর্যন্ত হয়ে ওঠেনি আর কি। চাপের মুখে তিনটার মতো ক্রুশাল ক্যাচ পড়েছে মনে হয় ওই মুহূর্তে, ওই জায়গাটাই বেসিক্যালি ম্যাচটা ছিটকে যায় বাংলাদেশের হাত থেকে।
জুবাইর, আপনি যদি আমাদেরকে একটু ডিফারেন্সটা বলতেন, যদি খুব কি ডিফারেন্স এমনিতে র্যাঙ্কিং বা এইসবে বা এক্সপিরিয়েন্সে ছিল বাংলাদেশ আর সাউথ আফ্রিকার এই ম্যাচের আগে?
সাউথ আফ্রিকা তো উপরের র্যাঙ্কেরই টিম, বাট বাংলাদেশের প্লেয়ারদের মানে এক্সপোজার এইসব আন্ডার প্রেশার ম্যাচ খেলার ক্ষেত্রে ওই জায়গাটায় আর কি পার্থক্যটা বোঝা গেছে যে কিভাবে ওই প্রফেশনালিজমটা সাউথ আফ্রিকা যেভাবে শো করতে পারেছে বাংলাদেশ ওইটা পারে নাই আর কি, স্পেশালি ফিল্ডিংয়ে।
রাইট।
হয়তো বোলিংয়ে যথেষ্ট চান্স ক্রিয়েট করছিল ওই যেটা আমরা দেখছি, কিন্তু ওইটা বলার মানে ফিল্ডাররা আর কি সেটা ব্যাক আপ করতে পারে নাই আন্ডার প্রেশারে আর কি।
সুপ্তা স্বর্ণার 50 খুবই কন্ট্রাস্টিং, একজন একটু অ্যাঙ্কার রোলে খেলেছে কিন্তু স্বর্ণা এসে বাংলাদেশে ফাস্টেস্ট 50 করলো, এক ইনিংসে সবচেয়ে বেশি ছক্কা মারলো, মানে অসাধারণ একটা ইনিংস ছিল স্বর্ণার।
হ্যাঁ, অসাধারণ।
আপনার অ্যাসেসমেন্ট কি হবে এই দুটো নিয়ে?
স্বর্ণার ইনিংসটা যারা দেখেছে, তারা যারা মেয়েদের ক্রিকেট ফলো করে বাংলাদেশে, তারা মনে হয় না এটা ভুলতে পারবে। এতটাই ইম্প্যাক্টফুল, এতটাই স্মরণীয় একটা ইনিংস ছিল। কারণ আমরা দেখি না বাংলাদেশের মেয়েরা এই ধরনের ব্যাটিং করতে, এই ধরনের হাই অকটেইন ইনিংস খেলতে আর কি, আন্ডার প্রেশার মাথার উপর দিয়ে তিনটা ছক্কা মারা, যেটা এর আগে মনে হয় এক ইনিংসে মনে হয় নিগার সুলতানা জ্যোতির দুইটা ছক্কা ছিল, এটা বাংলাদেশে এর আগে কেউ তিনটা ছক্কাও মারেনি। সো দেখে মনে হয় নাই যে ঝর্ণার জন্য খুবই নতুন একটা স্টেজ বা কি, সে রিসেন্টলি আন্ডার 19 খেলে আসা প্লেয়ার, রাবেয়া, তারপর মারুফা, যেই ব্যাচটা নিয়ে আমরা খুব কথা হচ্ছে বাংলাদেশ টিমের, ওই ব্যাচেরই মেয়ে সে। তো ওই তুলনায় যে নতুন বাংলাদেশ, আর কমেন্টেটরও বলতেছিল বারবার এটা হচ্ছে নিউ বাংলাদেশের প্রতিচ্ছবি, এরা এভাবেই ক্রিকেটটা খেলবে সামনে। কিন্তু ওই যে ওই স্বর্ণাই আইরনিক্যালি শেষ পর্যন্ত ওই ক্রুশাল মোমেন্টে ক্যাচটা সেই ছাড়লো।
হ্যাঁ, ফেলে দিয়েছে। হ্যাঁ,
তো ওই জায়গাটায় আমি যেটা বললাম যে আন্ডার প্রেশার পারফর্ম করা, ওই এক্সপিরিয়েন্সটা এই দলটার অনেক ইয়াঙ্গার প্লেয়ারদের মধ্যে নাই, সেটা ইভেনচুয়ালি তারা যত সময় যাবে তত নিশ্চয়ই গ্যাদার করবে।
আমি জানতে চাচ্ছি যে কয়েকটা জিনিস চোখে পড়ার মতন। এক হচ্ছে যে 30 ওভারের পর থেকে ফিল্ডিংটা মনে হয় একটু উইক হয়ে যায়, বা এটা ইভেন ব্যাটিংও মনে হয় যে রানিং বিটুইন the wicket একটু স্লো হয়ে যায়।
ইভেন ব্যাটিংয়েও
এই কনসার্নগুলো কি আপনি মানে আপনার কতটুকু নলেজ আছে যে এটা অ্যাড্রেস করা হবে বা হচ্ছে এই জিনিসটা টিমের ভিতরে?
এইটা তো বোঝা যায় যে ল্যাক অফ ফিটনেস আর কি আমাদের, আর যেই কন্ডিশনে খেলা হচ্ছে খুবই হট অ্যান্ড হিউমিড, চ্যালেঞ্জিং আমাদের মেয়েদের জন্য। আর যারা একটা লম্বা সময়, আমরা জানেন যে আমাদের প্রিপারেশন এতটাই বাজে ছিল যে আমরা কোনো ইন্টারন্যাশনাল ম্যাচ খেলি নাই 3 মাস লিডিং ইনটু the মানে এই ওয়ার্ল্ড কাপ আর কি। সো মানে হাই অকটেন সিচুয়েশনে যে খেলা, প্রেশার, তারপর ওই ফিটনেসটা মেনটেন করা through out the 50 over, so ওইটা একটা বড় চ্যালেঞ্জ।
right.
আমরা দেখি যে 20 ওভারের পরেই স্ট্রাইক রেট দেন সব কিছুই ড্রপ করে ব্যাটারদের ক্ষেত্রে, ইভেন বডি ল্যাঙ্গুয়েজ ফিল্ডারদের ক্ষেত্রেও ড্রপ করে। ওটা clear indication of lack of fitness আর কি।
জুবাইর, আরেকটা জিনিস, আমরা কি সামনের ম্যাচগুলো তো দেখবো যে তারা প্রথম পাওয়ার প্লেতে খুব স্লোলি ব্যাটিং করবে উইকেটটাকে কনজার্ভ করার জন্য?
যেহেতু ব্যাটিংটাও তো স্ট্রং না। আমরা মানে আমাদের মেয়েদের টিমের স্ট্র্যাটেজিটাই এরকম যে সামহাও আমরা এবাভ, মানে আমরা পার স্কোরের কাছাকাছি যদি যেতে পারি, যদি আমরা কন্ডিশনে সাহায্য পাই আর আমাদের স্পিন যদি ভালো এফেক্টিভলি পারফর্ম করতে পারে, তাহলে আমরা একটা আপসেট করতে পারবো। আমরা বাংলাদেশের মেয়েদের টিমের স্ট্র্যাটেজিটা এরকমই মোটামুটি, because তারা খুব একটা মানে সাকসেসফুল ব্যাটিং ইউনিট না, কনফিডেন্ট ব্যাটিং ইউনিট না।
রাইট।
এখানে আমরা যেই পারফরমেন্সগুলো দেখতেছি লোয়ার অর্ডার থেকে, সেটাও আমরা আগে দেখি না। এই জিনিসটা আমাদের, এগুলো আমাদের জন্য নতুন আর কি। সো এখানে খুব বড় স্যাম্পল সাইজ নাই বড় রানের, সেই কারণে তাদের এই সেফ স্ট্র্যাটেজিটায় যেতে হয় যে আমরা যদি কোনো রকম 200 প্লাস করতে পারি, আর যদি শেষের দিকে কেউ কিছু রাবেয়া বা স্বর্ণা একটু কুইক রান করে সেটাকে 220 বা 230-তে নিতে পারে, তাহলে then we give our self a chance যে আমরা ম্যাচটা কম্পিটিশন করতে পারবো।
আপনি মনে হয় কয়েকদিন আগে একটা লেখা লিখেছিলেন নিগার সুলতানার কমেন্ট্রি, উইকেটের পিছনে থাকেন তিনি, ডাকাতে অনেক সময়, কিন্তু গতকাল খুব তাকে অ্যানিমেটেড দেখা গিয়েছে।
শুধু ডাগ আউট থেকেও শোনা যায়।
ইনফ্যাক্ট একটা প্যাকেজও তৈরি করেছিল ওয়ার্ল্ড কাপে যে খেলা দেখাচ্ছে সেখানে, যে সে কতটা অ্যানিমেটেড থাকে, তার বিভিন্ন ভঙ্গি টঙ্গি। এটা কি কোনোভাবে প্লেয়ারদেরকে এফেক্ট করে? মানে এটা কি একটা নেগেটিভ কিছু?
হ্যাঁ, পারফর্ম করলে তো নেগেটিভ মনে হয় না, আবার পারফর্ম না করলে মনে হয় যেন প্রেশার পড়তেছে।
রাইট।
এখন উনি নিজে যদি রানে থাকতেন তাহলে হয়তো আরেকটু মানে অথরিটি শো করতে পারতেন না। তো উনি তো নিজে অনেক লম্বা সময় ধরে একটা লিন প্যাচের মধ্যে দিয়ে যাচ্ছেন, ক্যারিয়ারের একটা স্লাম্প। আমরা যদি জানি উনি ইঞ্জুরিও ক্যারি করে খেলতেছেন, ওনার হাঁটুর ইঞ্জুরি আছেন, সেটাও ম্যানেজ করে খেলতেছে। সো জ্যোতিকে অনেক কিছুই ম্যানেজ করতে হইতেছে, স্লাইটলি ইয়াঙ্গার টিম, তার আন্ডারে অনেক ইয়াং প্লেয়ার, সো তাদেরকে গাইড করা, সো এটা একটা নিউ ডাইমেনশন আর কি মেয়েদের ক্রিকেটে। আমরা যখন আমাদের International Cricket হয় ডোমেস্টিকে বা ওইটা আমরা দেখি, কিন্তু ইন্টারন্যাশনাল এরকম ওয়ার্ল্ড স্টেজে প্রথম যে খুবই অ্যানিমেটেড দেখা যাচ্ছে তাকে।
আমাদের যে পুরুষদের দল, আমরা যদি আমাদের সাবজেক্ট যেটা আমরা যেটা নিয়ে কাজ করি সবচেয়ে বেশি, তাদের অবস্থা specially One day team, কি হয়েছে ওয়ানডে টিমের একটু যদি আমাদেরকে বলতে।
One day cricket.
আমরা জাস্ট ভিউয়ারদেরকে খালি এইটুক বলবো যে বাংলাদেশ গত 12টি ওয়ানডেতে মাত্র মানে 2টি ম্যাচ জিতেছে। মানে এটা তো ওয়ানডে টিমই তো বাংলাদেশ সবচেয়ে ভালো করতো,
আপনার মনে থাকবে নিশ্চয়ই, আমরা ওয়ার্ল্ড 2023-এর যখন ইংল্যান্ড আসলো বাংলাদেশে, তখন থেকে বেসিক্যালি ডাউনফলটা শুরু। ওখানে আমরা মানে 7 বছর পর ঘরের মাঠে ওয়ানডে সিরিজ হারি। ওই মুশফিক, সাকিব, তামিমরা অটোমেটিক্যালি সরে যাচ্ছিল, প্লাস তারাও তাদের ক্যারিয়ারের শেষে চলে আসছিল। যে লম্বা সময় ধরে ওনারা মিডল অর্ডারে বা ওয়ানডে ক্রিকেটটাকে যেভাবে খেলে আসছে, সেই পারফরমেন্সও একটা ঘাটতি আসতেছিল। তখন থেকেই ডাউনফলটা শুরু। তারপরে ওনারা যখন অবসর নিলেন ওই ফরম্যাট থেকে 2000 এই যে বছরের চ্যাম্পিয়ন্স ট্রফির পর থেকে রিয়াদ ভাই এবং মুশফিক ভাই, তারপর থেকে ওই বিগ শুজটা ফিল করা হয় নাই আর কি। আর আমরা এই জায়গায় আমরা আসার সময় ডিসকাস করতেছিলাম যে ওই জায়গায় যে ধরনের প্লেয়ার তৈরি করা দরকার ছিল সেটাও হয় নাই আমাদের জন্য। গত 4-5 বছরে ব্যাট সিলেকশনকেও এটা কোয়েশ্চেন করা যায় যে প্রপার রিপ্লেসমেন্ট তৈরি করা in terms of middle over batters যারা কিনা খেলাটাকে ডিপে নিয়ে যাবে। এখন যারা মিডল ওভারে খেলতেছে তারা বেসিক্যালি মিডল ওভার ব্যাটার না সবাই। আমরা ইভেন তাদের ক্লাব ক্রিকেট যখন ঢাকা প্রিমিয়ার লিগ খেলে তারা 6, 7, 8-এ ব্যাটিং করে থাকে, মিরাজ, সোহান বা জাকের, যাদের হ্যাঁ তাদেরকেই এখন মিডল অর্ডারে ওই হিউজ রেসপন্সিবিলিটিটা নিতে হচ্ছে, যেটা আগে আর কি মুশফিক ভাইয়ের মতো মানে সিনিয়র প্লেয়াররা নিতেন, মানে সাকিব ভাই এবং 15-16 বছর যাবত তারা এরা করে আসছে আর কি।
তাদের এখন উপরে ব্যাটিং করতে হচ্ছে। সাকিব, রাইট।
ওইটা একটা বিশাল লস মনে হয়।
জুবাইর, আমার যেটা অনেক সময় মনে হয় যে Bangladesh format to format shift করতে পারে না। আসলে গত 2 বছরে বাংলাদেশ প্রায় 30টা টি-20 খেলেছে, অ্যাট the same time মাত্র 12টা ওয়ান ডে, সরি 12 মাসে, সরি, হ্যাঁ। তো এইটাও কি আপনার কাছে মনে হয় যে একটা ফরম্যাটে ভালো করছে টি-20, ইনফ্যাক্ট খারাপ না, মানে এশিয়া কাপে হয়তো ফাইনাল যেতে পারেনি, তবে রিসেন্টলি 4টা টানা সিরিজ জিতেছে, এটা নিশ্চয়ই একটা এফেক্ট আছে ওয়ানডে টিমে।
হ্যাঁ হ্যাঁ, আপনি যেটা বললেন ফরম্যাট শিফটিং, প্লাস হচ্ছে যে আমরা এখন খুব বেশি শুনি পাওয়ার হিটিং, এই জিনিসগুলো আমরা বেশি শুনি, যেটা <laughs> খুবই বেশি শুনি, প্লেয়ারদেরকে দেখিও ড্রিল করতে, ওই জিনিসটা সবচেয়ে বেশি হাইলাইটেড হয় মিডিয়ায়।
হ্যাঁ হ্যাঁ, আপনার ফেভারিট সাবজেক্ট,
কিন্তু ওই যে মিডল ওভারের ওই খেলাটা বানানো, আমরা টি-20তে কি দেখি একটা টাফ ফেস, হ্যাঁ বোরিং কাজটা, টাফ ফেসটা দেখা যায় হয়তো 2-3 ওভারের একটা স্পেল টি-20 ক্রিকেটে।
মানে আপনি বলছেন বোরিং কাজটা। হ্যাঁ,
একটা বোলার খুব আছে, রশিদ খান খুব ভালো বোলিং করতেছে, তার 4টা over I just have to see same off, এরপরে তো খেলাটা ওপেন হয়ে যায়।
right,
কিন্তু ওয়ান ডেতে সেই 5টা ওভার না, 4 ওভার না, সেটা 10 ওভার, ইভেন মাঝে মাঝে 15 ওভার, মাঝে মাঝে 20 ওভারও ওই জিনিসটা স্ট্রেচ করতে হয়। ওই জায়গাটা আমাদের হিউজ ল্যাকিং এই প্লেয়ারদের আর কি, যারা টি-20 থেকে এখানে আসতে মানে খুব বেশি টি-20 ডিসকাশনে থাকতেছে, বেশি খেলতেছেও। ওয়ান ডে আমরা হার্ডলি এখন ওয়ান ডে খেলি বলতে গেলে। ওয়ান ডে জিনিসটা হয়ে গেছে যে বেসিক্যালি পুরো ওয়ার্ল্ডের প্রত্যেকটা দলের ক্ষেত্রেই আর কি, সবাই রিলার্ন করতেছে ওয়ান ডে ক্রিকেটটা।
হ্যাঁ, ট্রু।
বাংলাদেশের ক্ষেত্রে আরো বেশি চ্যালেঞ্জ আর কি এই কারণে।
এই কারণেই কি মেহেদী হাসান মিরাজের জন্য ডিফিকাল্ট হয়ে যাচ্ছে জবটা, যে এমন একটা ফরম্যাটের ক্যাপ্টেন যেটা এখন অ্যাকচুয়ালি অনেকে ব্যাকওয়ার্ড বলে, ব্যাকওয়ার্ড একটা ফরম্যাট, তার মধ্যে বাংলাদেশ পারফর্মও করছে না। তা আপনি কিরকম দেখছেন ওর ক্যাপ্টেন্সিটা?
ভাই ক্যাপ্টেন্সি বলতে গেলে যে মানে তার বোলিং তো ওকে, মানে খুবই ভালো, এবং তার বোলিং টিম, বোলিং পারফরমেন্সও তার আশেপাশে যারা আছে সবাই ভালো করতেছে। আমরা সবসময় কি বলি, বোলাররা ভালো থাকলেই captain looks good, but এই ক্ষেত্রে আর কি আমাদের ব্যাটিংটা এত মানে এত দৃষ্টিকটু অবস্থা দেখা যাচ্ছে যে সে ওই অ্যাকশনের ঠিক মাঝখানে চারে ব্যাটিং করতে নামতেছে, তাকে রেসপন্সিবিলিটি নিতে হচ্ছে।
right,
আর ওই কঠিন সময় স্পেশালি আফগানিস্তানের সিরিজের ক্ষেত্রে রাশিদ খানের স্পেলটা বা আরো 2-3 জন spinner, top class spinner, basically দেখা যায় যে তাকেই মনে হচ্ছে যে পুরো দায়িত্বটা নিতে হবে ওই ফেজটা পার করে দেওয়ার জন্য। সেটা খুবই টাফ জব। আর আমরা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে এটা আনফর্চুনেট যে শান্ত রান পাচ্ছে না আর কি। শান্ত যদি লম্বা সময় ওই রানটা পাইতো, তার ওই ক্যাপাবিলিটি আছে ওই টাফ স্পিনগুলা খেলে দেওয়া, টাফ পিরিয়ডটা পার করে দেওয়া।
হ্যাঁ,
তার ইনিংসটা লম্বা হলে দেখা যায় যে মিডল ওভারে ওই অন্য ব্যাটসম্যানদের যাদের একটু ল্যাক অফ অ্যাবিলিটি আছে বলবো যে ওই প্রেশার সিচুয়েশনগুলো পার করে দেওয়া, তাদের জন্য কাজটা ইজি হতো। তারা যদি 35 ওভারের পরে আসতো তাহলে দেখা যেত যে তাদের গেমটাকে আরো বেশি স্যুট করতো আর কি।
তারা তো ওইটাতেই মানে অভ্যস্ত।
হ্যাঁ,
জুবাইর, এই বিষয়ে লাস্ট ব্যাপার হচ্ছে যে ওয়েস্ট ইন্ডিজের সাথে সিরিজ শনিবার থেকে শুরু হচ্ছে, আপনি কি আশাবাদী যে এই হারের বৃত্ত থেকে বের হতে পারবে team, one day team?
হ্যাঁ, ওয়েস্ট ইন্ডিজের শাই হোপ খুব ভালো ফর্মে আছে। সো আমাদের ব্যাটিংটা যদি মানে পার স্কোর করে মিরপুরে, তাহলে I guess bowling দিয়ে হয়ে যাবে। কিন্তু এটা আমরা এখন কনফিডেন্টলি বলতে পারতেছি না, because আমরা সিমিলার টাইপ অফ উইকেটের আবুধাবিতে আমরা ওই রকম স্কোর করতে পারি নাই। ঠিক আছে, এটা আফগানিস্তানের বোলিং অ্যাটাক আরও বেশি সুপেরিয়র, এখানে হয়তো সেই চ্যালেঞ্জটা ওয়েস্ট ইন্ডিজ পজেস করবে না, বাট ওয়েস্ট ইন্ডিজের কি কয়েকজন ভালো ব্যাটার আছে যারা কিনা পার বা অ্যাবাভ পার স্কোর করে ফেলতে পারে, তখন বাংলাদেশের ব্যাটিংয়ের কি ওই সামর্থ্য আছে কিনা এটা ওভারকাম করা সেটা হবে বড় চ্যালেঞ্জ।
আমরা জাস্ট একটু টি-20-তে ব্যাক করবো। এনসিএল টি-20 মাত্র শেষ হলো, রংপুর আবার চ্যাম্পিয়ন, প্রথমবারও মানে গতবার চ্যাম্পিয়ন, এবারও চ্যাম্পিয়ন হলো। Akbar Ali was the captain. রংপুরের পারফরমেন্স দেখলেন, খুবই ইন্টারেস্টিং কিছু নেম উঠে আসছে, প্লিজ টেল আস.
হ্যাঁ, না মানে রংপুরে তো বেসিক্যালি টুর্নামেন্টের আগে আকবরের সাথে কথা হচ্ছিল যে তার বেসিক্যালি কেউই নাই বোলিং অ্যাটাকে, রিশাদ নাই, শরীফুল নাই, কেউ নাই, সবাই ন্যাশনাল টিমের ডিউটিতে।
Right,
দেন মুগ্ধ আর মুশফিকের দিকে সে তাকায় ছিল যে তারা হয়তো সঙ্গে নাসিরের spin, Mushfiq Hasan, কিন্তু দেখা গেছে প্রথম 3-4 ম্যাচের মধ্যে দুজন ইনজুর্ড।
Mushfiq Hasan,
তারপর তাকে নতুন করে আবার চিন্তা করতে হয়েছে। তারপরে ঢাকার যে ফাস্ট বোলার, যে লাস্ট ইয়ার এনসিএল 4 ডের যে হাইয়েস্ট উইকেট টেকার এনামুল, তাকে আবার ইয়ে করে সামহাও একটা জোড়াতালি দিয়ে বোলিং অ্যাটাক তৈরি করা। নাসির হোসেন ছিল ওই টিমের সবচেয়ে বড় বলা যায় প্রাণ ভোমরা বলা যায় আর কি। 3-4টা রোল সে প্লে করতো। এক নম্বর রোল তো অ্যানালিস্ট, সে টিমের মধ্যে 11 জনের মধ্যে অ্যানালিস্ট, তারপরে power play batter, power play bowler, good fielder, মানে তিন মাল্টিপল রোল প্লে করে সে নাসিরের কাছ থেকে বেস্টটা আদায় করে নিচ্ছে।
right.
আর সে নিজেও তার বেস্ট ব্যাটিং পারফরমেন্সটা সে ক্রাঞ্চ ম্যাচগুলোর জন্য জমা করে রাখছে। দুইটা 40 অড ইনিংস প্লাস ওয়ান, মানে 160 স্ট্রাইক রেটে একটা এলিমিনেটরের একটা ফার্স্ট কোয়ালিফায়ারে। সো বলা যায় যে আকবরের যে একটা সোশ্যাল মিডিয়ায় কথা আছে না, আকবর হইলেই চ্যাম্পিয়ন হয় আর কি আমাদের ক্রিকেট ইয়াতে, সেটা আরেকবার দেখা গেল আর কি।
হুম হুম আপনার কাছে জানতে চাবো, আপনি রেগুলার ক্রিকেট কভার করেন, ফলো করেন। Bangladesh Cricket বোর্ডে নতুন একটা বোর্ড এসেছে, কিন্তু একটা বিরোধী পক্ষ এখন আছে যারা অলরেডি থ্রেট করেছে যে তারা লিগ বয়কট করবে।
লিগ খেলবে না।
এটা কতটা যুক্তিসঙ্গত? এবং আমি দেখলাম যে প্লেয়াররাও এখন আস্তে আস্তে বলছে যে আমাদেরকে তো মানে মাঝখানে ফেলার একটা ব্যাপার হয়ে গেল, যে প্লেয়াররা এখন বলি হয়ে যাচ্ছে।
হুম হুম
এটা জুবাইর, কতটা ফেয়ার হবে যদি আসলে লিগ বয়কট শুরু হয়ে যায়?
এখন মানে ক্রিকেটারদের জন্য তো খুবই খারাপ সংবাদ হবে এটা, যেহেতু অলরেডি কিন্তু 1 অক্টোবরের 1 তারিখ থেকে কিন্তু থার্ড ডিভিশন লিগ শুরু হওয়ার কথা ছিল, ইলেকশনের কারণে সেই স্কেজুয়ালটাও পেছানো হলো, তার উপরে এখন হচ্ছে বয়কটের বিষয়টা।
রাইট,
সো একটা majority of percent of clubs যারা আর কি ঢাকার ক্রিকেটটা হ্যান্ডেল করে তারাই এখন বিদ্রোহ করতেছে। অফিসিয়ালি কিন্তু তারা এখন পর্যন্ত সিসিডিএমকে কিছু জানায় নাই।
আচ্ছা।
সো সিসিডিএম আশাবাদী যে তারা যখন ক্লাবগুলোকে ডাকবে তখন তারা দেখতে পাবে যে কারা অ্যাকচুয়ালি পার্টিসিপেট করতে চায় আর চায় না। বাট এটা ক্রিকেটের জন্য দিন শেষে খারাপ। আমরা এই ধরনের পলিটিক্সের আগেও দেখছি, কিন্তু দিন শেষে এটা রেজাল্ট হয় হচ্ছে ক্রিকেটের ক্ষতি। শেষ পর্যন্ত এটা নিশ্চয়ই ক্লাবের অফিসিয়ালরাও চাইবেন না, বিসিবিও চাইবেন না।
তবে আমরা ওয়েস্ট ইন্ডিজ সিরিজ চলে আসছে, one day series, any prediction বাংলাদেশের এই সিরিজ নিয়ে?
3-0।
বাংলাদেশ জিতবে?
হ্যাঁ,
আচ্ছা, that's a great prediction.
মিরপুরে খেলা তো।
জুবাইর বলতে যাচ্ছে যে মিরপুরে খেলা হলে বাংলাদেশের একটা অ্যাডভান্টেজ থাকে।
হ্যাঁ,
ওকে, হোপফুলি তারা বলবে না যে আমরা আবুধাবি থেকে এসে ঢাকার কন্ডিশনে অ্যাডজাস্ট করতে পারিনি।
অ্যাডজাস্ট করে নিতে চাই।
আমরা শো এর অলমোস্ট শেষের দিকে, তবে আমি দুইটা জিনিস একটু শেয়ার করতে চাই আপনাদের সাথে। একটু ডিফারেন্ট লাইনে চলে যাবো, আবার ফুটবলে ফেরত যাব। আফ্রিকার একটা ছোট আইল্যান্ড কেপ ভার্ডে, তারা গতকাল বিশ্বকাপ ফুটবল 2026 বিশ্বকাপ ফুটবলে কোয়ালিফাই করেছে। কেন আমি বলছি এটা? কেপ ভার্ডের যে সাইজ, এটা একটা আর্চিপেলাগো, এটা টোটাল পপুলেশন হচ্ছে 5 লাখ। I kid you not, 5 lakh. এবং এই দেশ এখন ওয়ার্ল্ডের সেকেন্ড স্মলেস্ট কান্ট্রি যারা বিশ্বকাপ ফুটবল খেলতে পেরেছে। আমরা আইসল্যান্ডকে দেখেছিলাম মনে হয় 2018-তে প্রথম বিশ্বকাপ খেলে, এবং নাও কেপ ভার্ডে তারা আফ্রিকার কোয়ালিফিকেশনের মাধ্যমে চলে আসলো, তারা এখন বিশ্বকাপ খেলবে। আমরা এখন এশিয়ান কাপ কোয়ালিফায়ার খেলছি, আমরা বিশ্বকাপ এখন পৌঁছাতে পারিনি ফুটবলে, বাট আশাবাদী যে একদিন না একদিন আমাদেরও হয়তো কপাল খুলবে। নেক্সট বিশ্বকাপে 48টা দল, এই কারণে আসলে এই ধরনের একটা সুযোগ হয়ে উঠেছে কেপ ভার্ডের। Jubair, just coming back to you, আপনার যদি জানতে চাই যে আপনারও কি আন্ডারডগ স্টোরির প্রতি কোনো ইন্টারেস্ট আছে কিনা?
হ্যাঁ, অলওয়েজ।
মানে আমরা দেখি ক্রিকেট অত বেশি হয়তো দেখি না। I think Afghanistan was a great underdog story
Afghanistan recent, হ্যাঁ, আমি তো বলি যে Afghanistan is the best thing happen to cricket last 50 years.
and also writers, cricket writers.
হ্যাঁ,
আমি আপনার কাছে এখন মানে অ্যাজ এ রাইটার জানতে চাচ্ছি যে যখন আফগানিস্তান টাইপ টিম আসে, ইনফ্যাক্ট বাংলাদেশও শুরুর দিকে অনেকের ফেভারিট সাবজেক্ট ছিল।
হুম হুম ইভেন রিসেন্টলি নেপাল, ক্রিকেটের নেপাল সিমিলার স্টোরিজ না, খুব আমরা হয়তো 5 বছর পরে দেখবো যে বাইল্যাটারাল সিরিজগুলো খুব রেগুলারলি নেপাল খেলতেছে, কিন্তু এই যে ফেজটা গত 3-4 বছর থেকে এখানে, এই জার্নিটা খুবই ইন্টারেস্টিং।
হ্যাঁ, রাইট রাইট,
আমরা যখন দেখলাম যে এবার এশিয়া কাপে ওরা চান্স পেলো না, তখন একটু খারাপ লাগতেছিল, কারণ লাস্ট এশিয়া কাপ তারা খেলছিল। সো যেই ভাইবটা তারা ক্রিয়েট করে, তাদের ক্রাউড, যে এই জিনিসটা খুব বেশি টকড অ্যাবাউট, যে ক্রিকেট ওয়ার্ল্ডে এই মুহূর্তে সবচাইতে ভাইব্রেন্ট ক্রাউড বলতে গেলে নেপালের ক্রাউড।
হ্যাঁ,
সো মানে ওই জিনিসটা আন্ডারডগ, এই যারা এখন নেপালকে সাপোর্ট করতেছে, 10 ইয়ার্স 15 ইয়ার্স টাইম ওই ইমোশনটা থাকবে না যেটা এখন আছে আর কি। আন্ডারডগ স্টোরির এই জিনিসটা সবচেয়ে বেশি, যেটা আপনারা হয়তো মানে যখন বড় হয়েছেন বাংলাদেশের ক্ষেত্রে পাইছেন আর কি।
রাইট রাইট, শুরুর দিকে, হ্যাঁ।
ওই জিনিসটা খুবই ইন্টারেস্টিং এবং always a good read, good feel story আর কি।
এবার আপনার সম্পর্কে একটু জানতে চাচ্ছি একটা জিনিস, যে আপনি ক্রিকেটে এসেছেন এবং বেশ এস্টাবলিশড হয়ে গেছেন এখন কয়েক বছর ধরে, আপনার সাথে দেখাই হয় রেগুলার, আমরা একসাথে প্রেস বক্সে বসে কাজ করি। আপনার আশাটা কিভাবে হলো, আপনার ইন্টারেস্ট হলো কিভাবে ক্রিকেটে? সরি, সিলেবাসের বাইরের প্রশ্ন।
না, এই যে ইউজুয়ালি আমরা যেভাবে স্টার্ট করি সবাই, মানে দূর থেকে দেখলে, মানে আমরা দূর থেকে যখন দেখতাম যে স্পোর্টস জার্নালিস্টরা স্পোর্টস ক্রিকেট কভার করতেছে, they travel around the world, travel around the country. So ওই জিনিস থেকে ওখান থেকে একটা ইন্সপায়ারেশন যে হ্যাঁ, আমি যদি কখনো লিখতে পারি বা জার্নালিজমে ঢুকতে পারি, তাহলে হয়তো আমিও কোনো সময় এরকম করতে, এই একটা লাইফ লিড করতে পারবো। তো ওইভাবেই শুরু, সবারই মনে হয় ওইভাবেই শুরু হয়। দেন ইভেনচুয়ালি ওই যখন প্যাশনটা প্রপার প্রফেশনের রূপ দেয়, তখন তো আমরা যেখানে আছি সেখানেই চলে আসি আর কি। সো এই জার্নিটা আমার ওইরকম ছিল, অত ব্যতিক্রম কিছু না আর কি,
লেখালেখির প্রতি ইন্টারেস্ট কি আগের থেকে ছিল? মানে সবসময় ছিল লেখালেখির প্রতি?
আগে থেকে ছিল। জি, আমরা একটু ভিডিওর আগের জেনারেশনে পড়ে গেছি, একটু আগে।
জাস্ট আগে কোনো মোমেন্ট আছে যে আপনি একজনকে দেখছেন, ইন্টারভিউ নেবেন, and you couldn't believe it যে আমি ওর ইন্টারভিউ নিচ্ছি, মানে এটা স্টার স্ট্রাক মোমেন্ট?
হ্যাঁ, এটা রিসেন্টলি সানাত জয়সূরিয়া শ্রীলঙ্কাতে, মানে হ্যাঁ, মানে সানাতের ব্যাটিং স্টিল আমার জন্য থেরাপির মতো আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সে কিন্তু আমাদের ছোটবেলার হিরো ছিল। হ্যাঁ হ্যাঁ,
মানে কিছু কিছু ইনিংস যেগুলো আর কি ইউটিউবে কদিন পর পর যাওয়া, তা আমি এই জিনিসটা তাকে বলছিলাম যে আমি এখানে বেসিক্যালি সাংবাদিক কারো ইন্টারভিউ নিচ্ছে কিনা I'm not sure, more of a fan interaction with you আর কি।
আচ্ছা আচ্ছা,
সো এটা একটা আইস ব্রেকার ছিল আর কি ওই ইন্টারভিউর। সো এটা রিসেন্টলি বলতে গেলে সানাত জয়সূরিয়াটা বলতে হবে।
right right right. Did you মানে তোর রিস্টের সাইজ দেখেছেন নিশ্চয়ই?
হ্যাঁ, সে আমার পুরো জিনিসটাই দেখতেছিলাম, আমি তাকে জিজ্ঞেস করতেছিলাম যে আপনি কিভাবে এত ভারী ব্যাট দেখে মনে হচ্ছে।
আচ্ছা
সে তারপর খুব একটা সিক্রেট বললো যে এটা অ্যাকচুয়ালি সবাই মনে করে ভারী ব্যাট দিয়ে খেলতাম, অ্যাকচুয়ালি আমি ভারী ব্যাট দিয়ে খেলতাম না, খুবই পাতলা ব্যাট দিয়ে খেলতাম।
আচ্ছা, ও আচ্ছা, his own power basically.
এটা ইন্টারেস্টিং। হ্যাঁ।
আজকের শো স্পোর্টস উইকলি বা বঙ্গ এখানেই শেষ করবো। আমি Mohammad Isam, সাইনিং অফ।